কি গো, সকাল সকাল বাটি হাতে বসছো কেন?
যেরকম ধরিয়ে দিয়েছো বাটি, এই দেখো একটু দেখো, এ কি জল এরা কেউ বুঝতে পারছেন? কেউ বুঝতে পারছেন না। এটা হচ্ছে কালো মেঘ, ভিজিয়ে রাখা হয়েছিল রাতের বেলা, শুকনো কালো মেঘ। আমরা বলি এটা, বলি এটা কি বলি মা?
বাদ মুড়ি
পাতমৌরি পাতা।
বাদমুড়ি খাওয়া, সেটা ভিজিয়ে রাখা হয়েছিল। এখন সকাল সকাল ব্রাশ করে এসেছি, এটা খাবো। যেটা শরীরে যে চুলকানি টুলকানি বা রক্তের অনেক কিছু নাকি ভালো হয়, পূর্বপুরুষ থেকে শুনে এসেছি। আমিও একটু খেয়ে নিই। কি তিতা, বাপরে বাপ, আহ শান্তি হয়ে গেল। কালো মেঘ পাতার জল অনেকদিন বলে বলে মা কালকে রাতে খেয়েছিল, খাওয়া হলো আজকে। তারপরে একটু টিফিন টিফিন করে আজকে একটু এগরা যাওয়ার প্ল্যান আছে। মা, মাকে দেখো, মা চুপচাপ বসছো কেন?
কি গো
তুমি কালো মেঘ পাতার জল খাবে না আজকে?
জল খাবো। আমি গরু বের করলাম, গোয়াল ঘাঁটালাম, মুড়ির চাল পাছড়ে রাখবো।
হ্যাঁ,
কালকে পূর্ণিমা আছে, জলে দিব না, ওইটার একদিন দেখি, তারপরে জলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এগরা যাবো এক্ষুনি, খেয়ে একটু অল্প টিফিন করে, বুঝতে পারছো? ওই খাসির এ ঠ্যাংগুলো আনতে যাবো, ওই যে কী বলে গড়িগুলো আড়াইশো গ্রাম আনবো।
কম আনবি। হ্যাঁ
তোমরা তো খাবে না কেউ, আমি খাবো, আমার খেতে হবে ওগুলো, কারণ খেলে উপকার হবে। তো চলো টিফিনটা হয়ে যাক। খুশির খবর, খুশির খবর কি, আমি যাচ্ছি না এগরা। আর এটা খুশির নয়, এটা দুঃখের খবর। এগরা গেলে কাজগুলো অনেকগুলো হতো। আর খুশির খবর এটা, স্পেশাল দুজন মানুষ আমার বাড়িতে আসছে, যাদেরকে আমি রিসিভ করতে যাচ্ছি। সাইকেল বাবা বের করে দিয়েছেন, ওই যে রাস্তায় দাঁড়িয়েছে সাইকেল। আর গতকাল তো সাইকেলের অ্যাক্সেলেটার ঠিক করা হয়ে গেছে। তো যাচ্ছি দুজনকে আনতে, আর তারা কে দুজন অবশ্যই দেখতে পাবেন, একটু অপেক্ষা করতে হবে। তো চলো যাই, দেরি করছি, দেরি না করে এগিয়ে যাই, তারা অলরেডি বেরিয়ে পড়েছে। মা আসছি বলে তো, তো চলো গেস্টদের আনতে যাওয়া যাক।
হুম হ্যাঁ সাবধানে যান।
আমি আনতে এসেছিলাম, তারা চলে এসছে। কেউ তোমরা যাবে না, যাবে না আমার বাড়িতে? হ্যাঁ, দুজন রোগা হয়ে কেমন হয়েছে দেখ। আয়, তুই আমার সাইকেলে যাবি না দিদি সাইকেলে যাবি? আমার সাইকেলে যাবি? আয় চলে আসো। আর তিতু, তুমি স্ট্যান্ডটা করো তো, তাকে দিয়ে তুলে দাও তো আমার সাইকেলে। সাইকেলে বসি না, তোমার মাকে আমি ফোন করে দিই একটা, বুঝতে পারলে তো? বাহ, ভাগ্নিরা এসে তো বসে গেছে মামিমার কাছে খেতে। কি খাচ্ছ গো?
মুড়ি খাচ্ছি।
কি দিয়েছে মামিমা খেতে তোমাকে?
চানাচুর, তারপরে ডিম ভাজা, শসা, নারকেল।
হুম, হ্যাঁ, তারপরে বাহ, কি গো পুচু মামা ঠিকঠাক আছে তো? এ সাকি, তুমি খেয়েছ? না খেতে হবে না তো? না খাও, খাওয়ার দরকার নেই, খাওয়ার দরকার নেই।
হুম
বেশি যাবে খাওয়া
ও হ্যাঁ, খাবার বেঁচে যাবে। আমি বলছি আমি গিয়ে মাংসটা নিয়ে চলে আসি।
খাবে যে।
কোথায় তুমি নিয়ে আসো, তুমিও খাবে এক মুঠো, আমিও খেয়ে নেবো। তোমরা খাও, বুঝলে তো। অনুপকে ফোন করে বলে রেখেছি, অনুপ মোটামুটি মাংস রেডি করে রেখেছে।
আর ডেটে দেখে রাখা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
এই বেশি আছে।
হ্যাঁ ডবল পলিথিন করে দেবে।
ঠিক আছে।
বাহ, হ্যাঁ দেশি মাংস হাড্ডি দেখে এনেছি, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ ভালো মাংস এনেছে, আর কষিয়ে ভালো করে রান্না করবে, ঠিক আছে, সেদিনকার মতো।
এটা ঠিক আছে, কিন্তু তোর ভাগ্নিরা খাবে কি করে?
হ্যাঁ খাবে, এটা নরম হবে, সেদিন তো নরম হয়েছিল।
নরম হয়েছিল কিন্তু।
হুম, আর দু তিন পিস ব্রয়লার উপরে আছে, দেখবে ভালো মাংস।
আচ্ছা,
আরে খেতে পারবে, তুমি খেতে পারবে, কিন্তু তুমি খেতে, তুমি একটু মাংসটা খাবা, একটু ভালো করে সিদ্ধ করে নেবে তো।
সেদিনকে
হ্যাঁ একটু আর একটু প্রয়োজনে আর একটু ফুটিয়ে নেবে।
কিন্তু সুন্দর হয়েছিল মাংস।
নরম হয়েছিল তো?
আরে সামনে সামনে সাঁতরা বলেছে না,
না খেতে পারবে। আর শাকে তা মামিমা খাইয়ে দেবে, হ্যাঁ নরম নরম করে হাতে করে খাইয়ে দিলে খাবি তো? মামিমা খাইয়ে দিলে খাবি তো? কোনো অসুবিধা নেই তো? সাকি খেয়েছ? আর তোমাকে বলেছি যে মনে আছে তো?
কি বলো তো? হুম,
হ্যাঁ মনে রাখতে হবে থাক। হ্যাঁ মা কী করছো গো?
উনান ধরাবো, উনান ধরাবো
হ্যাঁ উঠান ধরাবে? গেঁদাল পাতাল আজকে হবে তো, বড় হবে তো?
হবে তো, কিন্তু
মাংসটা বার করো, ঢালো সাকি, মাংসটা ঢালো।
মাংসটা একটা ঢেলে দাও, আর এই গাঁদাল পাতাটা একটা বেলাতে ভিজিয়ে দাও, দিয়ে বাদ করছি।
দেখো সৌমেন ফোন করলাম এক্ষুনি, বলছে একটু আগে বলতে পারতাম যে আগে বলার কী আছে, তুমি চলে আসবে।
আসবে।
আচ্ছা সেইটা বলার মাংস আছে
দুই এক পিস
এক কেজির বেশি আছে, এগারোশো সাড়ে এগারোশোর মতো মাংস আছে, তো হয়ে যাবে, দেশি মুরগির মাংস হয়ে যাবে।
তাহলে কি
অল্প মাংস খাবে
হুম আচ্ছা, আর পুরো চিনতে হবে না,
প্রথম মাংস এরা বোধ হয় বৌমাই খাবে।
না সেদিন হলো তো দেশি মাংস খেলো তো সেদিন কি?
খাইলা
একদম
নরম হবে, নরম আছে।
হ্যাঁ নরম হবে।
হ্যাঁ নরম হয়েছে।
এক তেল বেরিয়ে ওগা
হ্যাঁ আর তেল একটু বেশি দেবে না, বুঝতে পারলো দাদা, তেল বেরোবে না। আর ইয়ে মাংস ভালো আছে একদম, বেছে বেছে ভালো করে কেটে রেখেছিল। মা আমি তাহলে দাড়িটা কেটে আসছি, বুঝলে তো, তোমাকে যেটা বলেছি।
বাড়ি গেল তো ভাগ্নি চুল কাটবে
তুই একে নিয়ে চলে যাবো না কি বলো তো?
না, না
আচ্ছা বাবা কেটে দেবে তো?
সেলুনে যাবি চুল কাটতে?
দরকার নেই,
না না যেতে হবে না, ভিড় আছে তার দোকানে, তার দোকানে ভিড় আছে, যেতে হবে না। এ তাদেরকে খেয়াল রাখবে, বুঝলে তো, বদমাশ টদমাশ না করে
বসে দিব।
অত বাচ্চা টোকাকে সেলুন ফেলুন দেওয়া
দরকার নেই, ঠিক বলছো। এখানে বসে বুনুকে কী করছো গো? আদর করছো নাকি? হ্যাঁ বাছুর ঘাঁটতে ভালো লাগে। এর নামটা কি জানো? নামটা কি মাইমাকে জিজ্ঞাসা করো দেখি, জিজ্ঞাসা করো মাইমাকে। আর লজ্জা পাচ্ছে। এর নাম হচ্ছে গুড়ি। কি বলো তো, গুরুবারে হয়েছে তো তাই এর নাম গুড়ি। তুই একটা নাম রাখ দেখি, কি নাম রাখবি? হ্যাঁ, কি? তারা। তারা, আচ্ছা আকাশের তারা নাকি? আচ্ছা আদর করে দে, আর বদমাইশি করবি না, ঠিক আছে?
আজকে বাড়িতে কি রান্না হচ্ছে?
আজকে এই যে তোমার ভাগ্নি এসছে,
হুম,
সেই জন্য মাংস আনা হয়েছে। কালকে পূর্ণিমা, পরশুদিনকে সোমবার, এই জন্য হবে না, এই জন্য আজকেই
হবে না, এই জন্য আজকে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। শুধু তো মাংস নয়,
না, শুধু মাংস নয়, আরও কি গাঁদাল পাতার ভাজা হয়েছে।
চচ্চড়ি হয়েছে আঁচ দিয়ে।
হ্যাঁ,
আজকেও দেশি মাংস না, দেশি মুরগির মাংস নিশ্চয়ই।
আজকে দেশি মুরগি, আজকেও দেশি মুরগি এসছে।
হুম, আজকেও রান্নাটা সেই দিনের মতন করবে।
কীরকম হবে এখন তো রান্নার কাছে সব কিছু।
হ্যাঁ, একটু টাইম দিয়েও করতে হবে দেশি মুরগির মাংস মানে।
হুম
মশলা কষা হয়ে গেছে, এরপরে মাংসটা দেওয়া হয়েছে। এটাকে আবার ভালো করে কষতে হবে, কারণ এটা দেশি মুরগির মাংস, ঢাকে ঢাকে কষতে হবে,
হুম
সেই হলো কথা। দাঁত ব্যথা তার, তার জন্য একটু মাংসটা নরম হয় বলে দিয়েছে যে। বসে যাচ্ছে মনে হয়, জ্বালনটা কমাচ্ছে।
বাবা রান্নার কাজ কত দূর গো?
সামান্য খালি জল দিতে হবে একটু।
একটা বেজে গেছে, এখনো রান্না হয়নি কমপ্লিট।
আরে ভাতটা ধরলো তো আজকে দেরিতে হয়ে গেল, সব রান্না বসিয়েছে, কি করা যাবে?
ও ঠিক আছে, ইয়ে তাড়াতাড়ি করে আজ যেন সেদ্ধ হয় দেশি মাংস তো, বেশি জ্বালান কম কম দিয়ে, কম জ্বালান দিয়ে রাঁধো, দিলে ভালো সিদ্ধ হবে। বাঘে দিয়ে দাও, বা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খাই খেলা
আমি আনলাম,
আচ্ছা আচ্ছা।
বরফ দিয়ে নিয়ে এসেছি না, রাখো তুমি, তুমি খাও, আমি খাবো। তুমি একটা খাও, তা আমি খাচ্ছি। তা মামা আমার ভাগ্নি যে ছোটো যে বের করেছে তার ভেতরে থেকে গেছে অনেক কিছু। একটা থাক, ভেতরে থাক। আর টোটাল কটা দিয়ে? ছটা দিয়েছে তো? হ্যাঁ। মা খাচ্ছে? মা, ও মা, আরে কেমন লাগছে একটু আইসক্রিমটা বলো।
আইসক্রিমটা তো ভালো, কিন্তু আমার দাঁত যন্ত্রণা হচ্ছে।
দাঁত যন্ত্রণা হচ্ছে? কেমন লাগছে এটা আইসক্রিমটা তিতু? ভালো লাগছে তো? সত্যি ভালো লাগছে তো? বাহ। ও মামা, তোমার কেমন লাগছে? আর সাকির তো এটা একদম পছন্দের আইসক্রিম, এটা কোনো তুলনা হবে না নাকি সাকি?
বাবু খাবো নাকি রে?
কিয়া হ্যাঁ, তোমার বৌমা খাবে বললে বার করা দু পিস খানতে, দু পিস খানা বেশি না।
তামে আছে আবার দু পিস করলে হবে কি?
আরে হ্যাঁ, দু সেই দু পিস হলে একটু একটু করে খেয়ে নেবো নাকি তিতু? একটু একটু করে নাকি বলো মামা? একটু একটু করে খেয়ে নেবো তো? আচ্ছা ঠিক আছে। এই আমার মাথায় কি লেবু ঘষে দিয়ে বলছিলি যে,
নিবে তাহলে
মানে সঙ্গে সঙ্গে মাথা ধোয়া যাবে তো তারপরে?
সঙ্গে সঙ্গে।
না তাহলে আজকে নেবো, লেবু নেবো না, পরে নেবো। আজকে একটু মাথায় শ্যাম্পু নিয়ে নেবো বুঝলে তো। কষা কি বের করেছো নাকি বাবা? কোথায়?
এই যে
আচ্ছা কি নিয়ে যাও, নিয়ে যাও।
বরফটা কি কাজে লাগবে?
কাজে লাগে যদি রাখি এমনি রাখো, বেলাতে একটা রাখো, নাহলে জল টপ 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 করে পড়া শুরু হবে। একটু ঝোল ঝোল লাগবে বাবা, দেশি মুরগি তো একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগবে খেতে।
বেশি ঝোল হইলে নি তো
না বেশি না, হ্যাঁ একটু ঝোল ঝোল রাখবে, একদম শুকনো শুকনো করবে না। না বাট না বাট না বাট না।
দাঁড়াও,
তিন লোক করে খাইলো।
এই যে জল পড়ে গেল, মাংসের কালারটা জাস্ট পরিমাণ রোদ উঠেছে, গরু সব ঢুকিয়ে দিতে হলো। আর বাবা বাছুরটাকে নিয়ে এসে, বাছুরটা ছায়াতে শুয়ে গেছিলো, তা গোয়ালে দিয়ে দাও। হ্যাঁ বাছুরটাও ধুঁকছে,
আর ধবর ধবর করছি রে। লে লে লে
জল টল সব গোয়ালে জল খাবে, থাক।
বলে জল রাখি তোমাকে।
কেন এ যে রোদ বেরিয়েছে আজকে, হ্যাঁ জ্যৈষ্ঠ মাসকে হারিয়ে দেবে। ওই তুই খাবি যে, চলে আয়, মাইমা নিয়ে বসছে, লাল লাল ঝাল ঝাল, মুখ ধুতে হবে কেন, তুই আইসক্রিম খেয়েছিস বা তুই তো নেমে আয়, খাবি যে তুই, চলে আয়, চলে আয়, নিচে নেমে পড়, নিচে নেমে পড়। বসে আছে মাইমা, আয় মাইমা বেশ খাইয়ে দেবে, আয় চলে আয়, চলে চলে আয়, খাইয়ে দেবে একটু তাদেরকে।
যা খাও যা, যা নরম নরম দিয়ে আছে, নরম দিয়ে আছে তুলে নাও, যা নরম দিয়ে আছে। না গরম নাই।
আরে না মাইমা দেখে দেখে খাইয়ে দেবে তোকে, আয় বসে পড়।
চলে চলে
একটু আরে
ফুঁকি দিবে যা,
ফুঁকিয়ে দেবে মাইমা।
ঠান্ডা হবে। উঠ,
আরে দিদুনকে একটু বসতে, দিদুনের কোমর ব্যথা করছে। আচ্ছা এখান থেকে আসন নিয়ে চলে আসো, চলে যাও, বসে পড়ো।
কি খোরা না সত্যিকার গরু অজ্ঞান হয়ে দরকার নেই বাবা,
প্রচুর রোদ উঠেছে, ভীষণ ভীষণ রোদ উঠেছে।
দেখি না গাইকে গা ধোয়া হয় না,
আমি সাইকেলে আসছি, সাইকেলে আসছি পুরো যেন ইয়ে হয়ে যাচ্ছে।
খাইলে খাইকে জল ভরতে হবে। ঠান্ডা
হ্যাঁ, কে জল ভরবে তো সব?
সব গা বোতলে ভরলি বা।
হ্যাঁ হ্যাঁ, সব বোতলগুলো ভরে নেবে। কি ব্যাপার, সবাই খেতে বসে পড়েছে নাকি? হ্যাঁ, কেমন হয়েছে মাংস?
হ্যাঁ বলে দে,
ভালো হয়েছে? টপ টপ করে খেয়ে ঘুমিয়ে যাবে। শশা দাও তাকে, শশা দাও।
হুম,
সৌমেন আসছে, সৌমেন এলে আমি খেতে বসবো, আর বাদ বাকি এখন খেয়ে নিচ্ছে সবাই।
রান্না হয়ে গেছে, স্নান করলে তো বাবা খায়,
আরে উপায় নেই। হ্যাঁ, আমি গা ধুই বলি না, আমি মোটামুটি ধুই।
হ্যাঁ, আর এই দুটো ফুচকা খেয়ে নিলে ভালো নাকি?
খাইয়ে দেবো, খাইয়ে দেবো।
তুই তো একটা বাতাবি মাখা করতে পারতিস। কি রে তুই বলে গেলাম মাইমাকে, তুই তো একটা বাতাবি মাখা করে রাখতে পারতিস আমার জন্য। দুপুরের সময় একটা বাতাবি মাখা খেলে কত ভালো লাগতো বলতো।
ও গাছের বাদামি যবে ইচ্ছা খাবে বলে দে।
কি সাকি কথা গেল গো? কি করছো? স্যালাড কাটছো? হ্যাঁ, ছোটো ভাইটাকে একটু শশা দাও তো, আর একটু আমি নেবো না। হ্যাঁ দাও, সেটা দাও, নরমটা খেয়ে নেবে চামড়াটা।
নিবি?
তাকে একটু শশা দাও তো। ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে না, হুম হুম করবে সব। তোমার জন্য আমার খাওয়া দাওয়া হবে না মনে হয়। কেনে ভাই মানে? হ্যাঁ, ততক্ষণ থেকে বসে আছি আমি, তুমি আসনি বলে খেতে পারিনি, স্নান করে এসে বসে আছি আধ ঘন্টা হলো।
ঠিকই।
হ্যাঁ সে কি মানে একদম আসো আসো তাড়াতাড়ি আসো,
চলো।
আসো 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 আইসো, চলে আসো।
হ্যাঁ, তুমি তাহলে আমাকে বাতা দিব কি খাই কি সার দিল নাকি?
আরে সামনে আছে বাতাবি, তো চাপ নিচ্ছ না, আসো আসো আসো, আর দেখ দাঁড়াতে হবে না, তুমি চলে আসো তাড়াতাড়ি, চলো।
চলো।
এ সৌমেনদা বড়াটা যে খাচ্ছ কেমন
বড়া খাচ্ছি, বাট বুঝতে পারছি না মানে কি পাতা, মানে এটা প্রথমবার খাচ্ছি মনে হচ্ছে।
বুঝতে পারছো না? প্রথমবার।
কি পাতা মানে এখনো অবধি বুঝে উঠতে পারছি না,
গেঁদাল পাতা নাম শুনেছ?
কিন্তু খাওয়া খুব টেস্টি লাগছে।
টেস্টি সাথে হেলদিও
ডাল দেওয়া আছে, মুসুরির ডাল মনে হয় না?
একদম।
হ্যাঁ,
হুম, মুসুরির ডাল, পেঁয়াজ আর কি হয়তো মশলা দেওয়া আছে।
জিরা
জিরা বাটা,
কি পাতা কিন্তু জানি না,
জিরা লঙ্কা।
এটা কি পাতা?
গেঁদাল পাতা।
আচ্ছা, কিন্তু খেতে হেভি টেস্ট।
গেঁদাল পাতা আমাদের যে কি বলে জানো, গুয়াহাবলি পাতা।
হুম হ্যাঁ, গেদার পাতার নামটা শুনেছি, বাট বড়া কোনোদিন খাইনি।
অ্যাকচুয়ালি ফোন করেছি সৌমেনকে, মাংস আনছি নিয়ে আসছি, ফোন করেছি সৌমেনকে, সৌমেন দেশি মুরগি রান্না হবে, তোমাকে আসতে হবে দুপুরবেলা।
সে সেই টেস্ট।
বলছে সেটা একটু যদি আগে বলতে গো, আমি কেন গো, তোমাকে আসতেই হবে। দিয়ে বেচারা কোথা থেকে ঘুরে ঘুরে এসছে, কাদা টাদা ঘেঁটে এসছে, আবার ভাত খেয়ে এসছে। অ্যাকচুয়ালি
ভাত মানে সেটি একটা লয়া হোটেল খুলছে, সেটি প্রত্যেকদিন সকাল আটটার সময় করে দিতে হয় খাবো কি নাই, তো কই দিচ্ছি অলরেডি, সেই জন্য সেটি তো খাইতেই হবে না, সেটি খাই লিয়েছে, সেই জন্য আসবেন না
হুম আচ্ছা হুম হুম
না ঠিক আছে, রাত্রে আর খাওয়ার দরকার নেই।
কোনোদিন। না, রাতে আর খাবার না।
না অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সৌমেন একটু দেশি মাংস খাওয়ার একটু লোভী আর কি, দেশি মুরগি।
বেশি লোভী কারণ হচ্ছে ব্রয়লার খাওয়াটা ছেড়ে দিয়েছি, আর বাড়িতেও নিয়ে আসে না।
হুম হুম আজ চিকেনটা খেয়ে দেখা দেখি আজকে টাকা মাংসটা কেমন। আশা করি সেদিনের থেকে আজকের মাংসটা ভালো হবে।
তুমি তো খাচ্ছ, তুমি বলো।
দারুণ দারুণ মাংসটা আমার জন্য স্পেশালি তিনটা
হ্যাঁ,
কেমন?
মুরগির থেকে বেছে বেছে গিট গিটগুলো রেখেছে একদম।
এটা কত বড় ছিল? টেস্ট ভালো,
কত বড় ছিল জানি না, তবে দু তিনটা মুরগি গিট টিট রেখে এক কেজি করেছে
দেশি মুরগি বলে কথা।
ভালো খাওয়া খায় পুরো।
একদম। তো চলো খাওয়া দাওয়া হোক, খিদা পেয়েছে, ভীষণ খিদা পেয়েছে, সকাল থেকে অনেকগুলো কাজ করেছি, খাওয়া দাওয়া হোক তারপর কথা। কারণ সাকি ফোন ধরে দাঁড়িয়ে আছে, সাকিও খেতে হবে, মা খাবে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো মা কি হচ্ছে আজকে?
রুটি হবে রুটি।
রুটি আটা শেষ নাকি?
হ্যাঁ, আটা সেরে গেল পাঁচ কিলো।
বাহ, আর পাঁচ কিলো আছে, তাহলে শেষ হয়ে যাবে।
আর
পুরোটা ঢেলে ফেলবে নাকি?
হ্যাঁ, তো প্রায় করে
সেটাতে কি আছে গো, সরিয়ে দাও, ওই কেটে ঢেলে দাও।
প্রায় রুটি হয় রে। হ্যাঁ,
আচ্ছা
বলে খাবে,
আচ্ছা, চাকু দিয়ে কাটো, ওই চাকু দিন, চাকু না, চাকু দিয়ে কাটো, ভালো হবে।
ছুরি এখানে ভালো হবে।
বড়ি বড়ি সরিয়ে দাও,
দেখতে আমাকে রুটি
বড়ি সরিয়ে দাও। রাতে তো শুধু রুটি হবে, আর তো কিছু হবে না।
না, তরকারি আছে একটু, সেগুলো
এদিক দিয়ে কাটো বোকা, এদিক দিয়ে সাইড করে কাটো, এদিক দিয়ে, নিচ দিয়ে, নিচ সাইড দিয়ে, নিচ সাইডে দিয়ে কাটো। মা দেখি দাও, হ্যাঁ এদিক দিয়ে কাটো। হুম কাটো, লম্বা করে একটু কাটো, পড়ে যেন না যায়, তাহলে আটা বেরিয়ে যাবে। বাস আর কাটতে হবে না,
না না না,
আস্তে ঢেলে দাও, আস্তে আস্তে করে ঢালবে। হুম পাঁচ কেজি আটা খাওয়া শেষ হয়ে গেল।
তাহলে ভাত ভাত রান্না হইতে রান্না করা হয়নি না ভাত, প্রায় সবসময় রুটি
হ্যাঁ চলো তাড়াতাড়ি রুটি করে ফেলো, শুধু রুটি যখন হবে তাড়াতাড়ি করে ফেলো।
আছে। আরে ভালো
গরম আজকে এত পড়েছে কেন বলো তো, ভীষণ গরম লাগছে। আমি শুধু আমাদের ঘরের পরিস্থিতিটা দেখছি একবার, মানে সবাই চুপচাপ, আমার দুজন ভাগ্নি খেয়ে নিয়েছে, সবাই চুপচাপ খেয়ে নিয়েছে, আমাকে আর কেউ ডাকেনি। ওই খেন্দির মা, তুই যে খেয়ে নিয়েছিস আমাকে ডেকেছিস একবারও? হ্যাঁ আমার মনে নেই না, মাও খেতে বসে পড়েছে, আমাকে ডাকনি, খাওয়াওনি না।
না, আমি খাইনি, খাইনি।
বাবাও খেতে বসে গেছে আর ডাকেনি একবারও। আমি বেশি জল দেবে না।
না।
তো যাই হোক, দুপুরবেলার মাংস তরকারি আছে, সেই তরকারি দিয়ে রাতে রুটি খাওয়া হবে। আমার তো এক পিস রুটি বাড়া অলরেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।